এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং 21শে জুলাইয়ের মঞ্চ নিয়ে বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা দেখেছেন গতকালকের 21শে জুলাইয়ের যে শহীদ দিবস, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মারাত্মক অভিযোগ করেছেন বিজেপির বিরুদ্ধে। তিনি বলেছেন যে অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই নাকি পশ্চিমবাংলার বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মারপিট করা হচ্ছে। এই বিষয়ে যোগ্য জবাব দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বললেন, 21শে জুলাইয়ের মঞ্চ তৃণমূলের চুরি করা মঞ্চ। 21শে জুলাইয়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো যোগাযোগ নেই। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘদিন ধরে ওয়াচ করছেন, যারা তার রাজনীতিকে জানেন, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে গুরুত্ব দেয় না। আসলে 21শে জুলাই কংগ্রেসের কর্মসূচি, সেখান থেকে হাইজ্যাক করে তৃণমূল এই কর্মসূচি পালন করেছে। গাড়ি ভাড়া করে, টাকা পয়সার লোভ দেখিয়ে, আবাস যোজনার লোভ দেখিয়ে, এমনকি হুমকি দিয়ে, খাবারের লোভ দেখিয়ে নাকি 21শে জুলাইয়ের মঞ্চে লোকজনের জোগাড় করেছে শাসক দল তথা তৃণমূল, এমনটাও কিন্তু মারাত্মক অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও পাল্টা দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো সিপিএমের লোক। 21শে জুলাইয়ের মঞ্চে যারা এসেছেন শহীদ পরিবারের পক্ষ থেকে, তাদের পরিবারের উপর যে অকথ্য জুলুম হয়েছে তা নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানেন না, যেমনটা দাবি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি যে তৃণমূল সরকার পতন হবে 2026-এ, এবং আরও যে খবর রয়েছে, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নাকি 2026-এর বিধানসভা নির্বাচনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হতে পারেন। আপনারা জানেন, এর আগে নন্দীগ্রামে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রায় 1200 ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন এবং আবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়াতে চায়। এবং 2026-এর যে খবর রয়েছে, বিজেপির পক্ষ থেকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবার প্রার্থী করা হবে। আপনারা জানেন যে তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যাপক ভোটে জয়লাভ করেছিলেন। তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে প্রায় 50-60 হাজার ভোটে তাকে পরাজিত করেছিলেন এবং এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হবেন, এই খবরটা উঠে আসছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী? আপনাদের প্রতিক্রিয়া কী? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অভিযোগ, 21শে জুলাইয়ের মঞ্চে লোভ দেখিয়ে, খাওয়ার লোভ দেখিয়ে, টাকা পয়সার লোভ দেখিয়ে, আবাস যোজনার বাড়ি দেওয়ার লোভ দেখিয়ে বা হুমকি দিয়ে তৃণমূল লোক জড়ো করেছে, এই বিষয়ে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন 2026-এর নির্বাচনে, এই বিষয়েও আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.